আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি আল্লাহর ইচ্ছা 15টা বই লিখছি আলহামদুলিল্লাহ। এর ভিতরে একটা হচ্ছে সমতলে বিছানো স্থির পৃথিবীর। এখানে 4টা খণ্ড আছে। এখানে আমার নিজেরও লেখা আছে, অন্য ভাইদের লেখাকেও আমি সংকলিত করছি। তো আমি আজকে একটা একটা করে দেখাবো যে কোন খণ্ডে কি আছে। প্রথমে প্রথম খণ্ডটা নিয়ে আলোচনা করি। এখানে আপনারা পাবেন যে সৃষ্টির সূচনা কিভাবে হয়েছিল, শয়তান কিভাবে সৃষ্টিকে বিকৃত করেছে, মানে সৃষ্টি তত্ত্বকে, আর সৃষ্টিতত্ত্ব বিকৃতের কিছু উদাহরণ পাবেন এবং তাদের উদ্দেশ্যটা কি, বলাকার পৃথিবী এই মতবাদের উৎপত্তি কিভাবে এবং ক্রমবিকাশ কিভাবে হয়েছে, আমাদের পর্যন্ত কিভাবে পৌঁছাইল, বলাকার পৃথিবীর সমর্থনে আয়াতের কিভাবে ভুল ব্যাখ্যা করা হয় সেটাও জানবেন ইনশাআল্লাহ। আর অপবৈজ্ঞানিক স্কলাররা কিভাবে বৈজ্ঞানিক মুজিজার নামে কোরআনের অপব্যাখ্যা করে, টেনে হিচড়ে ভুল ব্যাখ্যা করে অপবিজ্ঞানের সাথে মিলানোর চেষ্টা করে সেটাও জানবেন ইনশাআল্লাহ। আরও জানবেন আকাশ পৃথিবীর উপরে অবস্থিত, বলাকার পৃথিবীর চারপাশে অবস্থিত নয়। আর পৃথিবী কোনো গ্রহ নয়, এটা সুবিশাল সুবিস্তৃত জমিন এবং সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে। পৃথিবী স্থির, গতিশীল নয়, সূর্যই গতিশীল। এই বিষয়গুলো আপনারা প্রথম খণ্ডে জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় খণ্ডে কি কি আছে। দ্বিতীয় খণ্ডে মূলত প্রাকৃতিক ঘটনাবলীগুলি আনা হয়েছে, যে প্রাকৃতিক ঘটনাগুলো কিভাবে ঘটে। অনেকে প্রশ্ন করেন যে তাহলে সমতলে বিছানো স্থির পৃথিবীতে এটা কিভাবে হয়, ওইটা কিভাবে হয়। এই প্রশ্নের উত্তরগুলি এখানে পাবেন ইনশাআল্লাহ। তো এই খণ্ডে পাবেন যে 6 দিনে আল্লাহ তাআলা কিভাবে পৃথিবী সৃষ্টি করছেন, পৃথিবীর বয়স কত, ইসলামী দৃষ্টিভঙ্গি কি, পবিত্র কাবা পৃথিবীর কেন্দ্রভূমি এবং প্রথম জমিন, সপ্তম আসমানের বায়তুল মামুর থেকে যদি কিছু পড়ে সেটা কাবার উপরে পড়বে, তারপর 7 জমিন 7 আসমান সমুদ্র নিয়ে অপবিজ্ঞানের মিথ্যাচার এবং সূর্যের গতিপথ, আমেরিকার সাথে কেন দিন রাত্রির পার্থক্য হয়। আর জানতে পারবেন সূর্য যে পৃথিবী থেকে ছোট, এটা দলিল প্রমাণ সহ জানতে পারবেন। বেশিরভাগ মানুষ পেরেশান হয়ে যান যে তাহলে তো পুরা সমতলে বিছানো হলে তো পুরা একসাথে দিন হবে, একসাথে রাত হবে। তারা বুঝতেই চান না যে সূর্য পৃথিবী থেকে ছোট। এই দলিল সহকারে আলোচনা পাবেন ইনশাআল্লাহ। তারপর আছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এগুলো কিভাবে সমতলে বিছানো স্থির পৃথিবীতে ঘটে এবং এগুলো নিয়ে যে মিথ্যাচারগুলি হয় আগের থেকে কিভাবে তারা জানতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং চাঁদ, সূর্যের যে মঞ্জিল, এগুলির গতিপথ এবং সূর্য কোন আকাশে অবস্থিত এই বিষয়ে ইনশাআল্লাহ জানতে পারবেন। আর সূর্য যে পৃথিবীর চারিদিকে ঘুরে, এটা আরও অনেকেই দাবি করছেন, সেই বিষয়ে কিছু সংবাদ সম্মেলন সহ আরও অনেক কিছু জানবেন।
এবং যারা জিওসেন্ট্রিক কসমোলজিকে অর্থাৎ পৃথিবী কেন্দ্রিক সূর্যের আবর্তনকে অস্বীকার করে তাদের ব্যাপারে আরব শায়েখদের কিছু বক্তব্য ইনশাআল্লাহ জানা যাবে। এরপর জানা যাবে যে চলমান সূর্যের গতি রোধ করার তিনটা ঘটনা, এ থেকে বোঝা যায় যে পৃথিবী সূর্যই চলতেছে এবং এটাকে থামানোও হয়েছিল। আর দুই উদয়াচল দুই অস্তাচল, এই বিষয়টাও জানবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় জানতে পারবেন যে সূর্য কি চক্রাকারে ঘুরছে লাটিমের মতো চারদিকে পৃথিবীর, নাকি দিন শেষে ডুবে যাচ্ছে। আবার অনেকে বলে চাঁদের নিজস্ব আলো নেই, এইটাও জানতে পারবেন যে চাঁদের নিজস্ব আলো আছে কি নেই, দলিল প্রমাণ সহ ইনশাআল্লাহ। সূর্যের মঞ্জিল জানা যাবে, চাঁদের মঞ্জিল জানা যাবে। তারপর আসমানের দূরত্ব, উপরে আসমান, কাচের আসমান, এবং সেই আসমানে গিয়ে রকেটের ধাক্কা লাগা, বাড়ি লাগা, ধ্বংসপ্রাপ্ত হওয়া, এবং আকাশ যে সুউচ্চ জমাট ঢেউ, সুরক্ষিত ছাদ, এ বিষয়ে জানবেন। এরপরে জানবেন বজ্রপাত, বিদ্যুৎ চমক, বৃষ্টিপাত, ঋতু বৈচিত্র্য কিভাবে হয়, আগ্নেয়গিরি কিভাবে ঘটে, অর্থাৎ ওইখান থেকে লাভা কিভাবে বের হয়ে আসে, জোয়ার ভাটা যেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, জোয়ার ভাটাটা কিভাবে হয়, আমাদেরকে তো শেখানো হয়েছে চাঁদের আকর্ষণে হয়, তো এই ভুলটাও আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। ছায়াপথ এবং রংধনু সম্পর্কে জানবেন, এবং গ্রহাণু বা উল্কা বা অ্যাস্টেরয়েড সমতলে বিছানো স্থির পৃথিবীতে আঘাত করলে কি হবে আর কল্পিত বলাকার পৃথিবীতে আঘাত করলে কি হতে পারে সেটাও জানবেন ইনশাআল্লাহ। তারপর জানতে পারবেন আরও কিছু প্রাকৃতিক দুর্যোগ, যেমন ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা, টর্নেডো, অগ্নিকাণ্ড, দুর্ভিক্ষ, মহামারী, এই দুর্যোগগুলি সমতলে বিছানো স্থির পৃথিবীতে কিভাবে ঘটে। আর হচ্ছে অ্যান্টার্কটিকার এখানে সবুজ বরফ কেন পাওয়া গেছিল এটাও জানবেন, আর সাথে সাথে পৃথিবীর শেষ প্রান্তের আলোচনাও পাবেন। আরও জানবেন নর্থ পোল এবং সাউথ পোল, তারপরে স্টার ট্রেইলস, অরোরা লাইট, আলাস্কার বিষয়, নরওয়ে, ফিনল্যান্ড, আলাস্কা, এই ব্যাপারগুলোও জানতে পারবেন। আর রাশিয়া কেন আলাস্কা আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছিল সমতলে বিছানো স্থির পৃথিবীতে, এটার ব্যাখ্যাটা জানবেন ইনশাআল্লাহ। তো এই জিনিসগুলি আপনারা দ্বিতীয় খণ্ডে বিস্তারিত পাবেন ইনশাআল্লাহ। তো এবার চলুন দেখি তৃতীয় খণ্ডে আমরা কি পাবো। এখানে পাবো ছদ্মবিজ্ঞানের বেড়াজালে সৃষ্টিতত্ত্ব, অর্থাৎ সৃষ্টিতত্ত্বকে কিভাবে ছদ্মবিজ্ঞানের বেড়াজালে আটকে ফেলা হয়েছে সেটা ইনশাআল্লাহ। মানে সমতল পৃথিবীকে প্রশ্নবিদ্ধ করার জন্য কত রকম প্রশ্ন নিয়ে আসে, কেউ কম্পাসের কথা আনে, কেউ নর্থ পোলের কথা আনে। তো এখানে জানতে পারবেন যে সমতল পৃথিবীতে কম্পাস কিভাবে কাজ করে, আর নর্থ পোল কম্পাসের সাথে কি সম্পর্ক, ওইখানে কি ডার্ক টাওয়ার বা অবলেসিক আছে কিনা, কম্পাস দ্বারা কিভাবে কেবলা নির্ণয় করা হয়, এগুলি সব জানবেন ইনশাআল্লাহ। তারপরে আরেকটা জিনিস সবচেয়ে ভ্রান্তি, যেটা গ্র্যাভিটি।
বলাকার পৃথিবীকে প্রমাণ করার জন্য গ্র্যাভিটি আনা হয়েছে। তো এই গ্র্যাভিটির অযৌক্তিকতা এবং এটাকে কিভাবে ব্যবচ্ছেদ করা হয়েছে এই পুরো বিস্তারিত জানতে পারবেন কয়েকটা পর্বে। তারপরে নিউটন কে ছিল সেটাও জানতে পারবেন, আলকেমিস্ট, স্যাটানিস্ট নিউটনের বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আরও জানবেন গুগল ম্যাপ, জিপিএস, আবহাওয়ার পূর্বাভাস কিভাবে দেয় এবং স্যাটেলাইট যে নাই, ভ্রান্ত, এই বিষয়ে জানবেন ইনশাআল্লাহ। স্যাটেলাইট সম্পর্কে আরও অনেক কিছু জানবেন। আর মানুষ কি কখনো আসমানের প্রান্ত সীমা উপরের দিকে এবং পাশের দিকে পার হতে পারবে কিনা, এই যে আমাদেরকে শোনায় স্পেস ট্রাভেলের গল্প, এটা কি আদৌ সত্য কিনা, এই ব্যাপারে কোরআন থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। এই যে আমাদেরকে কল্পিত মহাকাশে ভ্রমণের গল্প শোনায়, চাঁদে যাওয়ার গল্প, মঙ্গল গ্রহে যাওয়ার গল্প, ওইখানে গিয়ে কলোনি গাড়ার গল্প, এই সব মিথ্যাচার সম্পর্কে জানতে পারবেন। এবং নাসার অন্ধকারাচ্ছন্ন নাসার পথ চলা কিভাবে শুরু হয়েছে, চাঁদে তাদের অবতরণ, নীল আর্মস্ট্রংয়ের মুসলিম হওয়ার যেই মিথ্যা কথা, এসব জানবেন ইনশাআল্লাহ। আর জানবেন যে অপবিজ্ঞানের ফাঁদে পড়ে মডারেট মুসলিমরা কিভাবে নিজেরাও ধোকায় পড়ে আছে এবং অন্যদেরকেও ধোকায় ফেলার চেষ্টা করতেছে, এগুলি সব জানবেন। তারা যে নিজেদের সাথে কিভাবে নিজেরাই প্রবঞ্চনা করতেছে বা নিজেরাই নিজেদেরকে কিভাবে করে বঞ্চিত করতেছে, ক্ষতি করতেছে, সেই জিনিসগুলি জানতে পারবেন ইনশাআল্লাহ। জানবেন আউটার স্পেস, ভ্যাকুয়াম চেম্বার বনাম বাস্তবতা সম্পর্কে। তারপর জানবেন কার্ভেচার সম্পর্কে, অর্থাৎ বক্রতা। বলা হয় যে বলাকার পৃথিবীর বক্রতা আছে, এই ব্যাপারে আছে কি নাই সেটা জানতে পারবেন। যাদেরকে মুসলিম বিজ্ঞানী মনে করে তৃপ্তির ঢেকুর তোলা হয়, তারা কি আদৌ মুসলিম বিজ্ঞানী কিনা সেটা জানবেন। ইবনে সিনা নিয়ে যারা অনেক বেশি বাড়াবাড়ি মাতামাতি করেন তার ব্যাপারে জানবেন। আরও একটা বিষয় যেটা আনেন সবাই, প্যারাডক্সিক্যাল সাজিদ নামক একটি বইকে দলিল হিসেবে আনার চেষ্টা করেন, সেই বইয়ের ভুল ভ্রান্তিগুলো তুলে ধরা হয়েছে ইনশাআল্লাহ। তো তৃতীয় খণ্ডে আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়গুলি জানতে পারবো। এবার চলুন দেখা যাক চতুর্থ খণ্ডে কি আছে। এখানে সকল প্রকার বিভ্রান্তি নিরসন করা হয়েছে চতুর্থ খণ্ডে। মানে বলাকার পৃথিবীকে প্রমাণ করার জন্য যে ধরনের অপবৈজ্ঞানিক ব্যাখ্যা নেওয়া হয়েছে, অর্থাৎ আয়াতের বিকৃতি ঘটানো হয়েছে, অর্থের বিকৃতি ঘটানো হয়েছে, যেমন দাহাক শব্দটিকে ডিম হিসেবে নেওয়া হয়েছে, এটা কে নিছে, কে করছে, কেন করছে, এই সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। মুরতাদ রাশাদ খলিফা কিভাবে কি কারণে এই অর্থ বিকৃতি ঘটাইছে সে ব্যাপারে বিস্তারিত জানবেন। পাশাপাশি আরও জানবেন যে মধ্যযুগে মুসলিমদের উপরে গ্রিক সভ্যতার যেরকম একটা প্রভাব ছিল, ঠিক একই রকমভাবে বর্তমানে অপবিজ্ঞানের একটা প্রভাব মুসলমানদের উপরে আছে এবং তার ফলাফল কি সে ব্যাপারেও জানবেন ইনশাআল্লাহ।
জানবেন হেলিওসেন্ট্রিক অর্থাৎ সূর্যকেন্দ্রিক যে সৃষ্টিতত্ত্বকে কেন গঠন করা হয়েছে, আর এই ব্যাপারে সব কাফেররা কেন ঐক্যবদ্ধ হয়েছে, আর ওরা কি ক্যাথলিক খ্রিস্টান মিশনারিদের দ্বারা প্রভাবিত কিনা। আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রচলিত ফ্ল্যাট আর্থ মতবাদের অনুসারী নয়, এ বিষয়টাও জানতে পারবেন। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো বাইবেলের সাথে বা ইঞ্জিলের সাথে মিলে কথা বলেন। কোরআন এবং ইঞ্জিলের মিল থাকাটাই স্বাভাবিক, এটা আপনি বুঝবেন এটা পড়ার পরেই। এরপরে কেন সূর্যকেন্দ্রিক এই সৃষ্টিতত্ত্বকে প্রমোট করা হয়েছে সেটাও জানবেন ইনশাআল্লাহ। আবার অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এই বিষয়ে সমতল পৃথিবী নিয়ে কেন আলোচনা করতে হবে, এটা কি হাসরের ময়দানে কোনো প্রশ্ন হবে? এই বিষয়ে আপনি বিস্তারিত অ্যান্সার পাবেন ইনশাআল্লাহ। আর বলাকার পৃথিবীটি কি ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা সেই ব্যাপারেও দালিলিক আলোচনা পাবেন। আর যত প্রকার প্রাকৃতিক বিভিন্ন রহস্য আছে এগুলি সম্পর্কে জানবেন। আরও জানতে পারবেন ইহুদি নাসারাদের অনুসরণের পরিণতি কত ভয়াবহ হইতে পারে, আর মডারেট মুসলিমরা কোন পথে আগাইতেছে সেটাও বুঝবেন। আর আমাদের জন্য কি কোরআন হাদিসই যথেষ্ট, নাকি এইসব অপবৈজ্ঞানিক তথ্য লাগবে? আমরা কি এইসব অপবৈজ্ঞানিক তথ্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি নাকি পিছিয়ে যাচ্ছি? এবং সমতলে বিছানো স্থির পৃথিবীতে কিছু পাহাড় যে স্বচক্ষে দেখা যায় এবং তার দ্বারা প্রমাণ হয় পৃথিবী সমতলে বিছানো, সেটা আপনি জানতে পারবেন। আরও জানবেন হযরত জুলকারনাইনের পৃথিবী ভ্রমণ, সম্ভাব্য উদয়াচল এবং অস্তাচল সম্পর্কে। আরও জানবেন ইয়াজুজ মাজুজ কোথায়, আমাদের চেনা ম্যাপের ভিতরে নাকি বাহিরে। তো আলহামদুলিল্লাহ চতুর্থ পর্বে বা চতুর্থ খণ্ডে আপনারা এই জিনিসগুলো জানতে পারবেন। তো আশা করব আপনারা প্রথম খণ্ড থেকে চতুর্থ খণ্ড খুব মনোযোগ দিয়ে পড়বেন। কেউ চাইলে এগুলি আলাদা আলাদাও নিতে পারেন, যেমন প্রথম খণ্ড আপনি নিতে চান, হ্যাঁ নিতে পারবেন, অথবা দ্বিতীয় খণ্ড কেউ নিতে চান নিতে পারবেন, বা কেউ তৃতীয় খণ্ড নিতে চান নিতে পারবেন, বা কেউ চতুর্থ খণ্ড, বা আলাদা আলাদা, যে সবগুলি আলাদা আলাদা আপনি নেবেন সেটাও নিতে পারবেন। আবার যদি কেউ একসাথে নিতে চান সবগুলি খণ্ড, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ খণ্ড সব একসাথে, সেটাও নিতে পারবেন। সেটার জন্য একটা নতুন প্রচ্ছদ করা হয়েছে, কিন্তু এটা অনেক আগে তৈরি করা হয়েছে, তাই ভিতরে আর খুব বেশি এডিট করা সম্ভব হয়নি, কারণ এডিট করতে গেলে সব কিছু এলোমেলো হয়ে যাবে, এজন্য আগের মতোই রাখা হয়েছে। এই জিনিসটুকু আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকি এটা আমার একার দায়িত্ব নয়, কিন্তু পুরো মুসলিম উম্মার দায়িত্ব। আমি আহ্বান করব আপনারাও এগিয়ে আসুন, আপনারা এটার উপরে ভিত্তি করে আরও নতুন নতুন গবেষণা করুন, আরও সুন্দর এবং আরও যৌক্তিক দালিলিক কিছু সামনে নিয়ে আসুন, যাতে আগামী প্রজন্ম একদম পারফেক্ট একটা সমতলে বিছানো স্থির পৃথিবীর মডেল পায়, অর্থাৎ অরিজিনাল কোরআনিক সৃষ্টিতত্ত্ব সম্পর্কে জানতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কাফের মুশরিকদের অপবৈজ্ঞানিক এবং স্যাটানিক সৃষ্টিতত্ত্ব থেকে হেফাজত করুন। সত্যিকারের কোরআনিক সৃষ্টিতত্ত্ব সম্পর্কে জানার, বুঝার এবং সেই অনুযায়ী যত একাডেমিক সিলেবাস আছে সেগুলিও তৈরি করার তৌফিক দান করুন। আমিন।